আজকে সকালের নাস্তায় ছিল রুটি, ডাল ভুনা আর সাথে ছিল করলা ভাজি। দুপুরে রান্না করলাম সেদ্ধ চালের বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন সকাল হচ্ছে সাতটার মতো বাজে। তো মেয়েকে প্রথমে হচ্ছে একটা রুটি তেল দিয়ে ভেজে দিয়েছি পরোটার মতো করে। তো মেয়ে নাস্তা করতেছে আর এই তো টিফিনটা রেডি করতেছি। একটা ডিম দিয়ে রুটি ভেজে দিচ্ছি, এটা হচ্ছে ও টিফিন নিয়ে যাবে। তো টিফিনটা রেডি করে তারপর আমি বাকি রুটিগুলো বেলে নিব। তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা করবে। তো সকালে বেশি একটা নাস্তা বানানো হয় না, কারণ আপনাদের ভাইয়া সকালে একদমই খেতে পারে না। তো এদিকে হচ্ছে ডালটা ভিজিয়ে রাখছিলাম, ডাল ভুনা করব। তো হাতে মেখে সবসময় ডাল ভুনা করি। হাতে মেখে ডাল ভুনা করলে আমার কাছে আদা রসুনের একটা কাঁচা গন্ধ লাগে। তো এই জন্য আজকে ভাবলাম যে একটু কষিয়ে রান্না করি। তো ডালটাই তো ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর ডিপে হচ্ছে আমি সবসময় কাঁচা সরি পাকা টমেটো রেখে দিই, যখন হচ্ছে টমেটোর সময় তখন। তো সেখান থেকে কিছুটা টমেটো বের করে দিয়ে দিলাম। আর এই তো ঝোলটা শুকিয়ে গেলে গাছ থেকে হচ্ছে কিছু ধনিয়া পাতা তুলে নিয়ে এসে দিয়ে দিলাম। তো ডাল রান্নাটা হয়ে গেছে। আর আমি হচ্ছে নাস্তা করে নিছি আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পরে। তো আপনাদের ভাইয়াকে ওই তো রুটি, তারপরে ডাল ভুনা আর করলা ভাজি দিয়ে নাস্তা দিয়ে দিলাম। তো সকালে কিন্তু রুটি দিয়ে গরম গরম রুটির সাথে ডাল ভুনা ভালোই লাগে খেতে। তো তারপরে আপনাদের ভাইয়াও চলে গেছে অফিসে। আমি এদিকে রান্নাঘরের কাজগুলো সেরে, মানে রান্নাঘরটা মুছে কিছু বাসন হয়েছিল সেগুলো পরিষ্কার করে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিছি। আর এই যে ডাইনিং রুমের এই ফ্যান লাগানোর রডটা থেকে হচ্ছে পানি পড়ে বৃষ্টি হইলে, বাইরে হচ্ছে আজ দুই তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছিল। আর এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে নাস্তা করে আবার ঘুমিয়ে গেছে। তো বাইরে আজকে একটু রোদ উঠছে, তাছাড়া এই দুই তিন দিন কিন্তু একটানা বৃষ্টি হয়েছে। তো তারপরে আমি চলে আসলাম হচ্ছে দুপুরে রান্না করার জন্য। মাংস ভিজে রাখছিলাম রান্না বান্না করতে। তো ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো সেরে তারপরে রান্না করতে আসছে প্রায় সাড়ে দশটার পরে। তো মাংস আর আলুটা আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে এই তো পেঁয়াজ ভেজে নিলাম গোটা গরম মশলার সাথে, আদা রসুন বাটা, তারপরে জিরা ধনিয়া সব কিছু একসাথে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে একটুখানি বিরিয়ানি মশলা দিলাম, মানে অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা রেখে দিলাম, চালের মধ্যে দিয়ে দিব। তো মশলার সাথে হচ্ছে মাংসটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো একদম ঝোল উঠে গে মানে ঝোলটা শুকিয়ে গেলে তারপরে মাংসটা নামিয়ে রাখলাম। আর এই তো এদিকে হচ্ছে আমি সেদ্ধ চাল, মানে যে চালের ভাত খাই আমরা, অনেকে কিন্তু আতপ চালেরও ভাত খাই, তো আমরা সবসময় সেদ্ধ চালেরই ভাত রান্না করি। এই চালের বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো চালটা ভালো করে ভেজে নিলাম। এবার হচ্ছে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। তো একদম পানি শুকিয়ে গেছে। এবার মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে একটুখানি ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। তো ঘি দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। আর এদিকে মেয়ে তো দুপুরে চলে আসছে, গোসল করে নিছে, আবার হচ্ছে মাদ্রাসায় যাওয়ার টাইম হয়ে গেছে। তো ছেলে মেয়েকে এখন হচ্ছে খাইয়ে দিব। আর এটা হচ্ছে রাতের বেলা আপনাদের ভাইয়া এখানে বাজার করে নিয়ে আসছে করলা, লাউ, তারপরে এই তো কচু, পেঁপে, একটা ওল নিয়ে আসছে, আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আসছে, এখানে সেভেন আপ নিয়ে আসছে, আর এই তো ছেলে মেয়ের জন্য জুস নিয়ে আসছে। তো রাতের এই বাজারগুলো এখন গুছিয়ে রেখে দিব। আর ওল খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।